কিন্তু বর্তমানে এতিমের বিষয়ে সব থেকে বেশি হেনস্থা হচ্ছে এতিমরা কোথায় জানেন আপনারা? সেটা হলো বিভিন্ন এতিমখানা নামে যে সমস্ত মাদ্রাসাগুলো চালানো হচ্ছে, এতিমদের নামে কালেকশন করা হচ্ছে, সে জায়গায় এতিমদের হক সেভাবে আদায় করা হচ্ছে না। হ্যাঁ, যদি যারা করে থাকে, যারা এতিমদের হক সঠিকভাবে দেয়, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উত্তম জাযা দান করবেন ইনশাআল্লাহ। আর যারা এতিমদের মাল নিয়ে বিভিন্ন রকমের নয় ছয় করে খরচ করছে এখনো বিভিন্ন প্রতিষ্ঠানে এবং বিভিন্ন পরিবারে, আল্লাহ বলছেন তাদের উপরে লানত ছাড়া আর অন্য কিছু নেই। তো আল্লাহ বলছেন লা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম, তোমরা তোমাদের মালের সাথে মিশিয়ে তাদের মালকে ভক্ষণ করো না। ইন্নাহু কানা হুবান কাবীরা, এটা হলো অনেক বড় ধরনের অন্যায়। এতিমের মালকে নিজের মালের সাথে মিলিয়ে এতিমের মাল ভক্ষণ করা অথবা এতিমের মালকে পরিবর্তন করে নেওয়া নেওয়া, এটা অনেক বড় ধরনের কি অন্যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া উলামাই উম্মতিহি ওয়া জুনুদিহি আজমাইন। وقال الله تعالى كما ورد في سورة النساء: وآتوا اليتامى أموالهم ولا تتبدلوا الخبيث بالطيب ولا تأكلوا أموالهم إلى أموالكم إنه كان حوبا كبيرا. وإن خفتم ألا تقسطوا في اليتامى فانكحوا ما طاب لكم من النساء مثنى وثلاث ورباع فإن خفتم ألا تعدلوا فواحدة أو ما ملكت أيمانكم ذلك أدنى ألا تعولوا. وآتوا النساء صدقاتهن نحلة فإن طبن لكم عن شيء منه نفسا فكلوه هنيئا مريئا. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم نور قلوبنا بالقرآن وزين أخلاقنا بالقرآن ونجنا من النار بالقرآن وادخلنا الجنة بالقرآن. اللهم ألهمنا رشدنا وأعذنا من شرور أنفسنا. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم ربنا وفقنا لما تحب وترضى، آمين يا رب العالمين.
আল্লাহ রব্বুল আলামিনের অশেষ বড় মেহেরবানি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজের পূর্বে আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র গ্রন্থ আল কোরআন থেকে কিছু কথা বলার এবং শোনা তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিকরাম, আমরা গত সপ্তাহে তাফসীর শিখেছিলাম, তার মধ্যে আমাদের মূল বিষয় ছিল যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একটি নফস থেকে সৃষ্টি করেছেন, এটা হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার থেকে তার বিবি বা আমাদের মা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে তার থেকে আল্লাহ রব্বুল আলামিন ধীরে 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 করে সারা পৃথিবীর যে মানব জাতির বিস্তার সেটা করিয়েছেন। এবং আল্লাহ রব্বুল আলামিন গত সপ্তাহের মধ্যে আমরা শিখেছিলাম যে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নিজের ব্যাপারে মানুষদেরকে ভয় দেখাচ্ছেন যে তোমরা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো এবং তোমরা তোমাদের যে রেহেমি আত্মীয়, বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়ে যে আত্মীয়গুলো হয়, প্রত্যেকটা বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়ে যে নতুন আত্মীয়তার বন্ধনে তোমরা যাচ্ছ সামাজিকতার মধ্য দিয়ে, এই আত্মীয়গুলোকে তোমরা ভয় করবা। এখন এই যে আমরা যেই সূরা শুরু করেছি সূরাতুন নিসা, এর মধ্যে মহিলাদের ব্যাপারে অনেক অধিকারের মধ্যে আসবে। সর্বপ্রথম আসবে এতিম সম্পর্কে। আগেকার যে প্রথা ছিল, এতিমি যে প্রথা ছিল, সেটা হলো যদি জাহেলি যুগে কোনো ভাই তার ছোট্ট ছোট্ট মেয়ে বা ছেলে রেখে যেত বা মোটামুটি বয়স্ক ছেলে বা মেয়ে রেখে যেত, মারা যেত, তাহলে অনেকেই কি করত যে তার যে স্ত্রী ছিল সে যদি সুন্দরী হইতো তাকে অনেক সময় বিবাহ করত তার বড় ভাই বা ছোট ভাই যে জীবিত থাকতো। অথবা অনেক সময় এমনও দেখা যেত যে তার যে ভাতিজা ছিল সে তাকেই তার ঘরে রেখে দিত। এ ধরনের জাহিলি যুগের মধ্যে বিভিন্ন কালচার ছিল। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই এতিমদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন একটা গাইডলাইন সমাজকে দিতে যাচ্ছেন। জাহিলি যুগের মধ্যে এই ধরনের কোনো গাইডলাইন ছিল না। তখন ভাই মারা গেলে ভাইয়ের বউ যে ছিল, ভাইয়ের যে মেয়ে, সকল কিছুই অন্য ভাইরা নিজের মাল মনে করে ইচ্ছা মতো তারা ব্যবহার করত, তারা তাদের হক দিত না। তারা এতিমরা, তারা যেহেতু ছোট ছিল তারা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়াইতো, কিন্তু তাদের যে হক, তাদের যে সম্পত্তি, সেটা আল্লাহ রব্বুল আলামিন কিভাবে তাদেরকে বন্টন করে দিতে হবে সেই ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন আলোকপাত করবেন। এর আগে আল্লাহ রব্বুল আলামিন এতিম সম্পর্কে কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ রব্বুল আলামিন বলেছেন। সূরা মাউনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ধিক্কার দিয়ে বলেছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, তারা ওই সমস্ত লোক, তারা দিবস সম্পর্কে, বিচার দিবস সম্পর্কে তারা মিথ্যা প্রতিপন্ন করে এবং তারা কি করে, এতিমদেরকে ধিক্কার দেয়, এতিমদেরকে তারা আদর করে না, এতিমদেরকে যে লালন পালন করতে হবে সে ব্যাপারে তারা উৎসাহিত করে না, বরং এতিমদেরকে বিভিন্ন ধরনের অপায়া বা মন্দ সিম্বল হিসাবে তারা দেখে। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এবং মিসকিনদের খাওয়াইতে হবে এ ব্যাপারে তারা কোনো উৎসাহিত করে না। জাহিলি যুগের মধ্যে যে কঞ্জুস টাইপের, দেখুন তো কৃপণ টাইপের লোক, লোভী লোক, তারা এতিমদের ব্যাপারে কোনো ধরনের কোনো উৎসাহিতই করে না মানুষকে। নিজেরা তো কোনো খরচ করতে চায় না, আর মানুষটাও যে এতিমের পিছনে খরচ করবে এই ব্যাপারে তারা উৎসাহিত করতো না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফজরের মধ্যে বলছেন, কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীম, তারা এতিমকে সম্মান করতে চায় না। ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন, এবং এতিমকে যে খাওয়াবে এই ব্যাপারে তারা নিজেদেরকে উৎসাহিত করতে চায় না, এতিমের পিছনে খরচ করতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলছেন, ইয়াসআলুনাকা আনিল ইয়াতামা কুল ফীহিমা ইসলাহুল লাহুম খায়র ওয়া ইন তুখালিতুহুম ফাইখওয়ানিকুম আল্লাহু ইয়ালামুল মুফসিদা মিনাল মুসলিহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যেও বলে দিয়েছেন, যখন সাহাবা আজমাইনরা এতিমদের ব্যাপারে জিজ্ঞেস করলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে এতিমদের ব্যাপারে আমরা কি খরচ করব, কিভাবে খরচ করব, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একলা মূলনীতি বলে দিলেন যে তোমরা এর মধ্যে একটা ন্যায্যতা নিয়ে আসবা, ন্যায্যভাবে খরচ করবা, এটা হলো মূলনীতি। ইসলাহুল লাহুম ফিহা খায়র ওয়া ইন তুখালিতুহুম ফাইখওয়ানুকুম, হ্যাঁ যদি তোমরা তোমাদের মাল এবং তাদের সাথে একবারে মিলিয়ে নাও তাহলেও তো তারা তোমাদের ভাই, অর্থাৎ এতিম যে হয়েছে এখন বর্তমানে তারাও তো তোমাদের ভাইয়ের সন্তান অথবা তোমাদের বোনের সন্তান অথবা তোমার নিকট আত্মীয় সন্তান, যার উপরে কোনো ছায়া নাই, সে তোমার আন্ডারে চলে এসেছে। জন্য তার ব্যাপারে সময় সময় চিন্তা করতে হবে, ভালো ফয়সালা করার জন্য, ভালো চিন্তা করার জন্য তাদেরকে চিন্তা করতে হবে। তো যেহেতু জাহেলি যুগের মধ্যে এতিমের মালকে তারা নিজের মাল মনে করত, এদিকে কোরআনের মধ্যে এতিমের সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন তাদের মাইন্ডকে আস্তে আস্তে তৈরি করতেছেন যে এতিমের মাল মানে এই নয় তুমি পাইলা আর খাই নিলা, এতিমের মাল এতিমকে বুঝাই দিতে হবে। এতিম যদি প্রাপ্তবয়স্ক না হয় তাহলে তার থেকে খরচ করতে হবে। এমন না হয় যে তোমরা এতিমের মালকে তোমার মালের সাথে মিলাই নিলা আর তোমার মাল মনে করে খাইয়া নিলা, এ ধরনের যেন না হয়। আবার এমন না হয় যে তোমার ভাই মারা গিয়েছে, ভাইয়ের ছোট্ট ছোট্ট সন্তান রয়েছে এবং সেই ভাইয়ের বিভিন্ন গরু এবং ছাগলের পাল ছিল যেগুলো এখনো বর্তমান আছে, আর যেহেতু তার ছেলে মেয়ে ছোট, তুমি কি করলা যে তোমার পালের মধ্যে যে সমস্ত ছোট ছোট ছাগল বা দুর্বল ছাগল ছিল সেইগুলোকে তার পালের মধ্যে দিয়ে তার সুন্দর সুন্দর ছাগলগুলো তোমার পালের মধ্যে নিয়ে নিলা, বা গরু থাকলেও ভালো ভালো গরুগুলো তোমার পালের মধ্যে নিলা, আর খারাপ গরুগুলো, দুর্বল গরুগুলো তার পালের মধ্যে দিয়ে দিলা, এতিমের পালের মধ্যে দিয়ে দিলা। এমন যেন কোনো সময় না হয়। এই ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে মুসলমানদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন। এতিমের ব্যাপারে ইসলাম যেভাবে সিরিয়াসলি দিক নির্দেশনা দিয়েছে, পৃথিবীর কোনো কোর্ট নাই, কোনো আদালত নাই তারা এতিমের ব্যাপারে এত স্ট্রিক্ট দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বারে বারে বলছেন, ওয়ালা ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান, যে সমস্ত লোক এতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করে, ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা তাদের পেটের মধ্যে আগুনই ভক্ষণ করে। এতিমের মালের ব্যাপারে এত সিরিয়াস বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। এটাই আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওয়াতুল ইয়াতামা আমওয়ালাহুম, যদি তোমার ভাই মারা যাওয়ার পরে ভাইয়ের ছোট্ট ছোট্ট বাচ্চা কাচ্চা থাকে, এতিম বাচ্চা থাকে, তোমার নিজের আপন ভাই না হোক, চাচাতো ভাই হোক বা আপন, সাধারণত ইসলামের মধ্যে যে সমস্ত ছেলে মেয়ের ছেলে মেয়ের বাবা মারা যায় তাদেরকে এতিম ধরা হয়, কিন্তু অন্যান্য হায়াওয়ানাতদের মধ্যে যে সমস্ত বাচ্চার মা মারা যায় তাদেরকে এতিম ধরা হয়। হায়াওয়ানিয়াতের মধ্যে ছাগল, গরু এবং অন্যান্য বিভিন্ন যে সমস্ত প্রকৃতির বিভিন্ন হায়াওয়ানিয়াত আছে, বিভিন্ন জীবজন্তু আছে। কারণ আপনারা খেয়াল করলে দেখবেন যে জীবের মধ্যে একটা বৈশিষ্ট্য আছে, সেটা হলো যে বাবা জীব বা যে বাবা সে তখন মা সন্তান প্রসব করে, সন্তান জন্ম দেয়, অনেক সময় আছে যে বাপ সে ওই সন্তানকে খেয়েও ফেলে, এ ধরনেরও আছে পশুর মধ্যে। যেমন বাঘ, বাঘ তার শাবককে অনেক সময় ছেলে বাঘ যেটা হয় অনেক সময় খেয়েও ফেলে। যেমন বিড়াল, বিড়াল তার বাচ্চাকে খেয়েও ফেলতে চায়, ছেলে বিড়াল যেটা হয় সেটা তার বাচ্চাকে খেয়েও ফেলতে যায়, কিন্তু মা তাকে আগলে রাখে। এটা হলো হায়াওয়ানিয়াতের মধ্যে। আর মানুষের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এতিম বলবে কাদেরকে? যার বাবা নেই তাদেরকে এতিম বলা হবে। কারণ ইসলামের মধ্যে মহিলাদের যে সন্তান লালন পালন করার যে বিষয়গুলো, সেগুলোর মূল দায়িত্ব পড়ে বাবার উপরে। এবং বাবা যদি মারা যায় পরবর্তীতে তার যে বিবি আছে সে অন্য জায়গায় বিবাহ করতে পারে, কিন্তু সন্তান তার বাবার মালের কি হবে? ওয়ারেস হবে। তো যাই হোক, আর এতিম থাকবে কোন পর্যন্ত? ততক্ষণ না পর্যন্ত সে বালেগ হচ্ছে, ততক্ষণ না পর্যন্ত তার বালেগিয়াতের ভাব তার দেহের মধ্যে আসছে, ততক্ষণ পর্যন্ত তাকে কি ধরা হবে? এতিম ধরা হবে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াতুল ইয়াতামা আমওয়ালাহুম, এতিমদেরকে তাদের মাল সঠিকভাবে বুঝিয়ে দেবে।
তোমার হাতে, তোমার আন্ডারে রয়েছে এতিম, তুমি তাদের মাল নাড়াচাড়া করো, এমন যেন না হয় যে তোমার ভাইয়ের সন্তান না ছোট, অনেক কিছু বোঝে না, এটা সুযোগ নিয়ে তুমি তাদের অর্থে কি করলা, আত্মসাৎ করলা, এমন যেন না হয়। ওয়ালা তাতাবাদ্দালুল খাবিসা বিত-তাইয়িব, এবং তুমি অন্যায়কে ভালোর দ্বারা মিশিয়ে দিও না, পরিবর্তন করে দিও না। সেটা কি বললাম যে এতিমের মালের মধ্যে ভালো ছাগল আছে, তুমি কি করলা, সেই ভালো ছাগলটা তোমার পালের মধ্যে নিয়ে নিলা, আর তোমার পালের মধ্যে যে ছাগলটা ছিল সেটা এতিমকে দিয়ে, ছোট মানুষ তো, বুঝিয়ে দিলা, এই তোমাদের যে ছাগলের সংখ্যা ছিল সংখ্যা ঠিকই আছে, কিন্তু এর মধ্যে যে ভালো ছাগলগুলো ছিল সেগুলো তুমি নিয়ে নিলা। আল্লাহ এটা নিষেধ করতেছেন, ওয়ালা তাতাবাদ্দালুল খাবিসা বিত-তাইয়িব, উত্তম দ্বারা তোমরা মন্দকে পরিবর্তন করে দিও না। ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম, এবং তোমরা তাদের মালকে তোমাদের মালের সাথে মিশিয়ে ভক্ষণ করো না। মানে এতিমের মাল তোমার মালের মধ্যেই থাকলো, মনে করলা যে তোমার ভাই মারা গেছে, ব্যবসা বাণিজ্য হচ্ছে, কিন্তু ব্যবসার লাভ হইলে তুমি সব নিয়ে যাও, আর লস হইলে শুধু এতিমদেরকেই দেখাও। যেগুলো কেস, এগুলো কেস তো রিয়ার কেস, সমাজের মধ্যে একশো জনের মধ্যে অথবা দশ জন অথবা বিশ জন এরকম হয়। কিন্তু বর্তমানে এতিমের বিষয়ে সব থেকে বেশি হেনস্থা হচ্ছে এতিমরা কোথায় জানেন আপনারা? সেটা হলো বিভিন্ন এতিমখানা নামে যে সমস্ত মাদ্রাসাগুলো চালানো হচ্ছে, এতিমদের নামে কালেকশন করা হচ্ছে, সে জায়গায় এতিমদের হক সেভাবে আদায় করা হচ্ছে না। হ্যাঁ, যদি যারা করে থাকে, যারা এতিমদের হক সঠিকভাবে দেয়, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উত্তম জাযা দান করবেন ইনশাআল্লাহ। আর যারা এতিমদের মাল নিয়ে বিভিন্ন রকমের নয় ছয় করে খরচ করছে এখনো বিভিন্ন প্রতিষ্ঠানে এবং বিভিন্ন পরিবারে, আল্লাহ বলছেন তাদের উপরে লানত ছাড়া আর অন্য কিছু নেই। তো আল্লাহ বলছেন লা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম, তোমরা তোমাদের মালের সাথে মিশিয়ে তাদের মালকে ভক্ষণ করো না। ইন্নাহু কানা হুবান কাবীরা, এটা হলো অনেক বড় ধরনের অন্যায়। এতিমের মালকে নিজের মালের সাথে মিলিয়ে এতিমের মাল ভক্ষণ করা অথবা এতিমের মালকে পরিবর্তন করে নেওয়া নেওয়া, এটা অনেক বড় ধরনের কি অন্যায়। ওয়াইন খিফতুম আল্লা তুনসিতু আল্লা তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলুসা সুলাসা ওয়া রুবা। এখানে যে বিষয়টা বলা হচ্ছে সেটা হলো খেয়াল করতে হবে, এগুলো হলো একাডেমিক ব্যাপার, এগুলো গল্প কাহিনী একটু কম, এখানে বোঝার ব্যাপার, কারণ প্রত্যেকটা পয়েন্ট হলো একটা আইনের দিকে যাবে। সেটা কি দেখেন, যদি মনে করো যে এতিমের তোমার আন্ডারে এতিম রয়েছে, এখন তার ছাগল গরু সবকিছু তোমাকে দেখতে হয়, তার ক্ষেত যে খামারি আছে তোমার ভাইয়ের ছিল সেগুলো তোমাকে চাষ করতে হয়, চাষ করে নিয়ে আসে, এখন কি করতে হয়, তোমাকে আলাদা হাঁড়িতে রান্না করতে হয়, আলাদাভাবে সবকিছু করতে হয়, আলাদাভাবে তাদের সবকিছু বুঝিয়ে দিতে হয়। আর তুমি জিনিসটা খুব একটা তোমার কাছে মানে ঝামেলা পূর্বক কাজ হয়ে যায়, কষ্টদায়ক হয়ে যায়। তো আল্লাহ সেটাই বলছেন, যদি এমন হয়ে যায় যে ওয়াইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা, যে তোমরা যদি ভয় করো যে তোমরা এতিমের মধ্যে ন্যায্যতা করতে পারবা না, তাহলে তোমাদের জন্য সুযোগ আছে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলুসা ওয়া রুবা। তোমরা এতিম যে আছে, তোমার ভাইয়ের ছেলে যে এতিম হয়েছে, এতিমের যে মা আছে, কথা কি বোঝা যাচ্ছে? এতিমের মাকে তোমরা বিবাহ করে নিতে পারো। কথা কি বোঝা যাচ্ছে? তুমি আছো জীবিত, তোমার ভাই মারা গিয়েছে, তার ছোট ছোট কয়েকটা বাচ্চা আছে, যে ভাই মারা গিয়েছে তার সম্পদ রয়েছে, এখন ওই সম্পদকে আলাদা আলাদা ভাবে ভাগ করা বিভিন্ন মুশকিল। আবার তোমার ভাই যে মারা গিয়েছে তার যে বউ ছিল এখনো জোয়ান মানুষ, এখনো তার বিবাহ দিলে বিবাহ দেওয়া যাবে। তার বাপের বাড়ির লোকজন বলছে তুমি আবার বিয়ে করো, যেটা স্বাভাবিকভাবে বলে থাকে। সেই ক্ষেত্রে যদি জীবিত ভাই মনে করে যে না, সবকিছু তো আমারই দেখাশোনা করা লাগে, আমি এক কাজ করি, এই এতিমের মাকে আমি কি করে ফেলি, বিবাহ করে ফেলি, তাহলে এটা বৈধতা আছে, তোমরা কি করতে পারবা, বিবাহ করতে পারবা, দুইটা দুইটা, তিনটা তিনটা, চারটা চারটা বিবাহ করতে পারবা। আচ্ছা, ওয়াইন খিফতুম আল্লাহ তাদিলু, তো দেখা যাচ্ছে তোমরা অতিরিক্ত বিয়ে করতেছো, এতিম দেখে দুইটা বিয়ে করলা বা তিনটা বিয়ে করলা, কিন্তু তোমরা দুইটা যে বিবাহ করলা, এখন তো তোমার বউ হয়ে গেল দুইটা, এখন দুইটা বা তিনটা বউ হয়ে যাচ্ছে। এখন যদি তোমার ভয় থাকে যে তুমি দুইটা বা তিনটা বউর মধ্যে ইনসাফ করতে পারবা না, সমতা করতে পারবা না, দুইজনকে সমান সমান ভাগ করে দিতে পারবা না, তাহলে তোমাকে একটাই করতে হবে, ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম। আর অন্য যে ব্যবস্থা আছে ইসলামের মধ্যে, যদি স্বাধীন কোনো ইসলামে কোনো যুদ্ধ হয়, সেখান থেকে যদি তুমি দাসীবাদী পাও, সেটা তুমি হালাল ভাবে ব্যবহার করতে পারবা। যেহেতু এখনকার জামানায় এই দাসীবাদীর প্রথাটা বাদ হয়ে গিয়েছে, সুতরাং ইসলামের মধ্যেও এই প্রথা আর এখন পাওয়া যায় না। আগে যেটা ছিল সেটা হলো যুদ্ধের মধ্যে যে সমস্ত মহিলাদেরকে পাওয়া যেত তাদেরকে দাসী হিসাবে মুসলমানরাও ব্যবহার করতে পারত। যালিকা আদনা আল্লাহ তাউলু, এটা হলো সবচেয়ে নিকটবর্তী যে তোমরা কোনো একদিকে ঝুঁকে যাবা না, মানে তোমরা যে বিবাহের মধ্যে যাবা, বিবাহ করে এতিমের মার সাথে থাকবা, আর এতিমরা তোমার সন্তান হিসাবে থাকবে, তাদের ওয়ারিসটাও তোমাদের এই সন্তানরাই হবে, সেক্ষেত্রে তোমাদের জন্য কল্যাণকর হবে। যদি বিবাহ করতে গেলে যদি আবার দেখো যে অতিরিক্ত স্ত্রী হওয়ার কারণে তুমি তাদের মধ্যে ইনসাফ করতে পারছো না, সেক্ষেত্রে একটাই করতে হবে। আর যদি ইনসাফ করতে পারো তাহলে তুমি বিবাহ করে নিতে পারো, তাহলে কোনো সমস্যা তোমাদের হবে না। এই একদিক গেল। আর দ্বিতীয় দিকটা হলো যে এতিম তার মাও নেই বাবাও নেই, মেয়ে আছে, কিন্তু ইসলামের মধ্যে চাচাতো ভাতিজাকে বিবাহ করতে পারে না। কথা কি বোঝা যাচ্ছে? তাহলে চাচার দায়িত্ব কি হবে? যদি সাবালিকা যদি থাকে তেমন, তাহলে ওই মেয়েকে বিবাহ দিতে হবে, এক। আর দেখো দেখা গেল যে যেই মেয়ে এতিম হয়েছে সে তার আপন রক্তের ভাতিজা না, আশেপাশের ভাতিজা, যার সাথে বিবাহ সম্পর্ক যায়, তাকে তুমি বিবাহ করবা, কিন্তু এতিম মেয়ের কোনো অভিভাবক নেই বলে তাকে তুমি মানে যা তা দেলমোহর দিয়ে দিবা, সেটা হবে না। যেহেতু এতিম তার কোনো অভিভাবক নাই, তুমি তাকে বিবাহ করতেছো, সুতরাং তাকে দেলমোহরটা পরিপূর্ণভাবে বুঝাই দিতে হবে। এটা আল্লাহ বলছেন ওয়াতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা, ওই সমস্ত মহিলাকে, এতিম মহিলাকে যদি বিবাহ করে নাও তাহলে তার মোহরটা পরিপূর্ণভাবে বুঝাই দিতে হবে। ফাইন তিবনা লাকুম আন শাইইম মিনহু নাফসান, হ্যাঁ যদি ওই এতিম মেয়ে যদি মোহর থেকে কিছু ছেড়ে দেয় তাহলে সেখান থেকে তুমি খুশিভাবে খেতে পারবা। যদি এতিম মেয়েকে বিবাহ করতে চান পরিপূর্ণ মোহর আপনাকে সন্তুষ্টি চিত্তে দিতে হবে। এখন দেওয়ার পরে যদি ওই এতিম মেয়ে বলে ঠিক আছে আমি আমার মোহর পঞ্চাশ হাজার করা ছিল, তার থেকে আমি ত্রিশ হাজার টাকা ছেড়ে দিলাম, আর বিশ হাজার টাকা আমাকে দিতে হবে, সেই ত্রিশ হাজার টাকাতে ছেড়ে দিচ্ছে সে সন্তুষ্টি চিত্তে, তার মধ্যে তোমার খাওয়ার কোনো সমস্যা নাই, খাইতে পারবা। অথবা বললে আমি পঞ্চাশ হাজার টাকায় মোহর নিলাম, কিন্তু এই পঞ্চাশ হাজার টাকা আপনি আপনার মতো করে খরচ করবেন, সেটাও করা সম্ভব। এজন্য চিন্তা করতে হবে এতিমদের ব্যাপারে সবসময় আমাদের সঠিক কাজ করতে হবে, ইনসাফ করতে হবে।